নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আজকে না সন্ধ্যাবেলায় বসে বসে মোবাইলটা একটু ঘাঁটছিলাম। ঘাঁটতে ঘাঁটতে পুরনো অনেক ভিডিও তো চোখে পড়লোই, তার মধ্যে ভীষণ ভীষণ স্পেশাল যে ভিডিওগুলো সেগুলো দেখে তো পুরোনো দিনের কথা মনেই পড়লো। তাই ভাবলাম তোমাদের সাথে একটা খুব স্পেশাল একটা ভিডিও চলো শেয়ার করি আজকে। বুঝতেই পারছো যে এটা কিন্তু সামার টাইমের একটা ভিডিও, কারণ রাস গায়ের মধ্যে সেই মোটা মোটা জ্যাকেট নেই, মাথায় সেই টুপি নেই, আর রাস্তাঘাটও গাছ টাছ দেখলেও বুঝতে পারবে পুরো সবুজ একটা চারিদিকের পরিবেশ। সেই দিনকার একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। আসলে আজকে একটা খুব স্পেশাল জায়গায় যাচ্ছি। স্পেশাল বলছি কেন? কারণ হলো আমি যাচ্ছি হলো আমার বেবির জন্য আলট্রাসাউন্ড করাতে। আর আলট্রাসাউন্ড মানে কতটা স্পেশাল সেটা আশা করি সব মারাই বুঝতে পারবে। কিন্তু এই যে আলট্রাসাউন্ড আমি যেখানে করাতে যাই সেটা হলো হোবোকেন বলে একটা জায়গা, যেটা আমার বাড়ির কাছ থেকে খুব একটা দূরে কিন্তু নয়। তাই ভাবলাম সকালবেলা, আর সামার টাইমের ওয়েদার তো নর্মালি মোটামুটি খুব ভালোই থাকে, তাই ভাবলাম চলো হাঁটতে হাঁটতেই আজকে যাই আর তোমাদের জন্য একটু ভিডিও করে রাখি। তা চলো এই সেই এরিয়া দিয়ে হাঁটছি। আর এই দেখো ফুল, সামার টাইমে তো জানো এখানে চারিদিকটা ফুলে ভরে ওঠে। আর দেখো এই যে রাস্তার মোড়ে মোড়ে গাছের টবও লাগানো আছে। তাই সুন্দর ওয়েদার দিয়ে হাঁটতে হাঁটতে চলছি। আর রাস্তাঘাট দেখো কতটা ফাঁকা, কারণ অফিস ডে, সবাই যে যার সকাল আর্লি মর্নিংয়ে অফিসে বেরিয়ে গেছে, নয়তো কেউ বাড়ির থেকে ওয়ার্ক ফ্রম হোম করছে। তাই রাস্তাঘাট দেখলে কিন্তু তুমি বুঝবে না যে আজকে একটা অফিস ডে। তাহলে চলো হাঁটতে হাঁটতে কিন্তু আমার গন্তব্যস্থলের দিকে আমি এগিয়েও এলাম। এই সেই বিল্ডিং যেখানে আমি আজকে যাচ্ছি আমার বেবিকে দেখতে। এই দেখো লেখাই আছে সেন্টার ফর মেডিকেল হেলথের এটা একটা অফিস, বিরাট বড় একটা বিল্ডিং। এবার চলো আমি কিন্তু ঢুকবো। এই দেখো সেই এন্ট্রান্স গেট। সত্যি কথা বলছি, এই ভিডিওটা দেখলে না সে তখন তো মাঝে মাঝেই যেতে হতো, আর সেই দিনগুলোর কথাই মনে পড়ছে। তখন হয়তো যেতে গিয়ে একটু বিরক্ত হতাম, সবসময় তো ইচ্ছা করতো না যেতে, কিন্তু আবার যখন গিয়ে বেবিকে দেখতে পেতাম তখনকার আনন্দটা একটা আলাদাই রকমের। চলো তাহলে আমি ঢুকে গেছি ভিতরে। এই হলো সেই রিসেপশন এরিয়া, এখান দিয়ে আমি চলে যাব একদম থার্ড ফ্লোরে। এই যে সেন্টারটা, এখানে তোমার প্রেগনেন্সি রিলেটেড সব ধরনের টেস্টই হয়ে থাকে। আর তুমি দেখে বুঝতেই পারবে যে একদম ফাঁকা ফাঁকা, হয়তো ভাবছো এত ফাঁকা কেন, কারণ এখানে না সব অ্যাপয়েন্টমেন্ট একদম টাইম টু টাইম ধরেই করা হয়। মানে এক একজনকে একটা টাইম ধরেই করা হয়, আমাকে একটা টাইম, নেক্সট আবার আরেকটা অ্যাপয়েন্টমেন্ট তাকে সেইভাবেই টাইম দেবে। তাই জন্য না খুব বিশাল একটা লাইন বা অনেকক্ষণ আমাকে ওয়েট করে বসে থাকতে হবে তাও নয়। এই দেখো লিফট, এবার চলে যাব আমার থার্ড ফ্লোরে।
কিন্তু টাইমের একটু আগে এলে অবশ্যই ভালো, কিন্তু আমি যে সবসময় আগে গেছি তাও না, আমাদের বাঙালি টাইম যেটা হয় অনেক সময় একদম টাইমে গিয়ে পৌঁছেছি। ঠিক আছে চলো, আমরা তো এইভাবেই চলছি। এই দেখো লিফট, একদম কিন্তু লিফটে করে পৌঁছে গেলাম আমাদের থার্ড ফ্লোর। দেখো একদম নিট অ্যান্ড ক্লিন, ভীষণ সুন্দর সব কিছু ব্যবস্থা। চলো এবার এই যে যাচ্ছি রিসেপশনের দিকে, এবার ওখানে গিয়ে আমি আমার অ্যাপয়েন্টমেন্টটা কনফার্ম করে দু মিনিট জাস্ট ওয়েট করতে হবে, তারপর আমাকে ভিতর থেকে নাম ধরে ডেকে পাঠাবে। গিয়ে একটু বসলে ভালোই লাগবে, কারণ এসি চলছে, একটু এসিতে দু মিনিট জিরিয়ে নেব তারপরে। আর এই যে সোফাগুলো এখনও সে দেখলে মনে পড়ে, চারিদিকে ছবি, তখন মানে তখন একটা টেনশনও কাজ করতো বলতে পারো, যে বেবিকে দেখবো, বেবির পজিশন দেখবো, বেবির মুভমেন্ট দেখবো, সব ভালো আছে তো, আবার বেবিকে দেখতে পারবো। এইটার যে আনন্দটা কতটা, আবার টেনশনও কতটা, সেটা হয়তো তোমরা কেউ কেউ নিশ্চয়ই বুঝতে পারবে। এই দেখো পুরো ফাঁকা একটা জায়গা, কারণ এই টাইমে তো আমারই শুধু অ্যাপয়েন্টমেন্ট আছে, তাই আমরাই ওয়েট করছি। এই সে পরপর রাখা, সুন্দর, ভীষণ সুন্দরভাবে সাজানো সব কিছু। এই দেখো সেই রুম, সব কিছু সুন্দর ডেকোরেট করা। এই যে আমাকে ডেকে নিয়েছে, এই সেই স্ক্রিন যেখানে আমি আমার বেবির মুভমেন্ট দেখতে পারবো, বেবিকে দেখতে পারবো। বললাম তো আজকে আমি বেবিকে কোলে নিয়ে ভয়েস ওভার দিচ্ছি, সেই বেবিকেই ছুটে ছুটে দেখতে যেতাম, দুটো দু রকম অনুভূতি। তাই ভাবলাম তোমাদের সাথে স্পেশাল ভিডিওটা অবশ্যই করে শেয়ার করি। ভিডিওটা সবাই কিন্তু পুরো দেখো, দেখলে আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি কিছু ভুল করে থাকি সেটাও অবশ্যই আমাকে জানিও। আর বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবও করে দিও। তোমরা না সাবস্ক্রাইব করলে আমি নেক্সট ভিডিও দেবো কীভাবে বলো? তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।